শাওয়াল মাসের ৬টি রোজা রাখার বিধান কি? ৬টি রোজা না রাখলে গোনা হবে কি না, রাখলে তার ফজিলাত কি, এ ব্যাপারে হাদিস কি বলে, এবং মহিলারা এই শাওয়াল মাসের ৬টি রোজায় যে কমান ভুলগুলা করে থাকে এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পুরো ভিডিও জুড়ে আমি রয়েছি আপনাদের সঙ্গে সোহান হায়দার। প্রিয় দর্শক, সর্বপ্রথম একটি কথা বলি যে শাওয়াল মাসে এই রোজা সম্পর্কে, এই ৬ রোজা সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু বিসিত্তিম মিন শাওয়াল কানা কাসিহা মিদ্দাহার। অর্থাৎ যে ব্যক্তি রমজানের রোজাগুলো সম্পূর্ণ করল এবং এই শাওয়াল মাসে ৬টি রোজা রাখলো, সে যেন পুরো পরিপূর্ণ একটি বছর রোজা রাখলো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় পরিপূর্ণ একটি বছর রোজা রাখার যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। তো অবশ্যই অবশ্যই এই ৬ রোজা গুরুত্বপূর্ণ একটি রোজা। তাই আমরা যারা রোজা রাখার মতো পরিবেশে থাকি, রোজা রাখার মতো সামর্থ্য রয়েছে, তারা অবশ্যই আমরা এই ৬টি রোজা রাখব। আমার প্রথম প্রশ্ন ছিল যে এই রোজা না রাখলে কোনো গুনাহ হবে কিনা। তো এই রোজা হচ্ছে নফল রোজা, আপনি চাইলে রাখতেও পারেন, রাখলে সওয়াব, আর না রাখলে সওয়াব নাই, না রাখলে কোনো গুনাহ নাই, কোনো ক্ষতি নাই। তবে এর ফজিলাত অনেক বেশি, তাই রাখার চেষ্টা করবেন। এবং আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে মহিলারা কমান যে ভুলগুলা করে থাকে। মহিলারা সাধারণত রমজানের সম্পূর্ণ রোজাগুলো রাখতে পারে না, তাদের রোজা কাজা হয়ে যায়। তো তারা যে ভুলগুলা করে যে কাজা রোজা আগে রাখবে নাকি ৬ রোজা আগে রাখবে। তো দেখেন, হাদিস শরীফে বর্ণিত আছে যে রমজানের রোজাগুলো পূর্ণ করে, রমজানের রোজাগুলো সম্পূর্ণ রেখে তারপর আপনার শাওয়াল মাসের এই ৬ রোজা রাখতে হবে। তাই এখানে উত্তম বা উচিত সর্বপ্রথম কাজা রোজাগুলো আদায় করতে হবে। কাজা রোজাগুলো আদায় করার পরে তারপর আপনি শাওয়াল মাসের এই ৬টি রোজা রাখবেন। অনেক মা বোনদের রয়েছে যারা কিনা 10-12টি 8-10টি রোজা কাজা হয়ে যায়। তাদের দেখা যায় কি যে এই শাওয়াল মাসে এসে ওদিকে 10টি রোজা কাজা, এদিকে আজ 6টি, মোট 16টি রোজা এক মাসের ভিতর রাখতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তাই তারা ভেঙে ভেঙে বিশ্রাম নিয়ে রাখতে গেলে দেখা যায় কি যে এই শাওয়াল মাস শেষ হয়ে যায়। শাওয়াল মাসের 6 রোজার যে ফজিলাত, এই ফজিলাতগুলো তারা হাতছাড়া করে ফেলে, তারা হারিয়ে ফেলে। তো এক্ষেত্রে কি করতে পারেন? এক্ষেত্রে অবশ্যই অবশ্যই শাওয়াল মাসের এই 6টি রোজা আগে রাখবেন, তারপর আপনি আপনার কাজা রোজাগুলো পরিপূর্ণ করবেন। কারণ এই শাওয়াল মাস যদি চলে যায় তাহলে আপনি এই 6 রোজার ফজিলাত আপনি পাবেন না। তাই এক্ষেত্রে আপনি শাওয়াল মাসের 6 রোজা রেখে তারপর আপনি আপনার পিছনের রোজাগুলো কাজা করবেন। তো এমনভাবে রোজা রাখবেন ইনশাআল্লাহ তাআলা আপনার আমল নামায় পরিপূর্ণ এক বছরের রোজা রাখার যে সওয়াব, সেই সওয়াব আপনার আমল নামায় লিখে দেবে। তো প্রিয় দর্শক, আজকে শাওয়াল মাসের 16 তারিখ, এখনও শাওয়াল মাসের রোজাগুলো রাখার অনেক টাইম রয়েছে। তাই যারা এখনও রোজা রাখতে পারেন নাই তারা অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন। এবং আরেকটি জিনিস বলি যে এই শাওয়াল মাসের 13, 14, 15 এই 3 দিন যদি আপনি শাওয়ালের 6 রোজা রাখেন এবং 6 রোজার ভিতরে নিয়াত করেন যে এই যে সুন্নাত যে রোজাগুলো রয়েছে এই শাওয়াল মাসের, সেই রোজাগুলির নিয়াত যদি এই 6 রোজার সাথে করে ফেলেন তাহলে আপনার দুই দিক থেকে লাভ হবে। এক হচ্ছে সুন্নাত যে রোজাগুলো রয়েছে সেই রোজাগুলোও পরিপূর্ণ হয়ে যাবে এবং শাওয়ালের নফল যে 6 রোজা রয়েছে সেই 6 রোজাও পরিপূর্ণ হয়ে যাবে। এটি করলে আপনি দ্বিগুণ সওয়াবের অধিকারী হবেন। তো প্রিয় দর্শক, সকলেই যেহেতু আজকে 16 তারিখ, আপনারা 13, 14, 15 এই 3 দিনের সুন্নাত রোজাগুলো আপনি পান নাই, তো আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন শাওয়াল মাসের 6টি রোজা রাখার। তাতে করে আপনি পরিপূর্ণ এক বছর রোজা রাখার যে সওয়াব, সেই সওয়াব পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার রিলেটিভ যারা রয়েছে তাদের মাঝে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার বা হাদিসটি জানার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে শান হায়দার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।